আসসালামু আলাইকুম। আমরা যারা ওয়েবফুলে কাজ করছি, আমরা অনেকেই জানি না ওয়েবফুলে কত ভিউসে কত ডলার আপনাকে দিবে এবং এই ওয়েবফুলে আপনি আপনার ভিডিওতে হাজার হাজার ভিউজ কিভাবে আনবেন। খুব ইন্টারেস্টিং ভিডিও হবে আজকের ভিডিওটা আপনাদের জন্য। এখানে আপনি একদম ভিউজ কিভাবে আনবেন, কত হাজার ভিউসে কত ডলার পাবেন এবং সেই ডলার কিভাবে উইথড্র করবেন, কিভাবে পে আউটে আপনার ডলারটা নিয়ে যাবেন, সব কিছু বিস্তারিত জানতে পারবেন। আচ্ছা, আপনারা স্ক্রিনের পাশে দেখতে পাচ্ছেন আমার এই লাস্ট চব্বিশ ঘন্টায় ভিউজ এসেছে একশো নয় কে। তবে এই ভিউসের মধ্যে একটা পার্থক্য রয়েছে। পার্থক্যটা হলো সম্পূর্ণ ভিউজ কিন্তু ভিডিওর উপর আসেনি। কিছু ভিউজ এসেছে ছবির থেকে, কিছু ভিউজ এসেছে ভিডিও থেকে। আপনাদেরও ঠিক এমনটাই ঘটছে যে কিছু ভিউজ ছবি থেকে আসছে বা কিছু ভিউজ ভিডিও থেকে আসছে এবং দুইটার ক্ষেত্রে ইনকামও কিন্তু আলাদা আলাদা। আমি একটু আপনাদের দেখাতে চাই এখানে মূলত ইনকামটা আপনাকে কিভাবে দেওয়া হচ্ছে। আপনি যখন এখানে ভিডিও আপলোড করেন, কোনো ধরনের monetization ছাড়াই কিন্তু আপনার ইনকাম শুরু হয়ে যায়, তাই না? ফেসবুক বা ইউটিউব বা টিকটক অন্যান্য এসবের মতো কিন্তু আপনার এখানে মনিটাইজেশনের দরকার হয় না। ফেসবুকে যেমন আমাদের কন্টেন্ট monetization হলে ভিডিও আপলোড করলে ইনকাম হয়, স্টোরি দিলে ইনকাম হয় বা ফটোস আপলোড করলে ইনকাম হয়, বা ইউটিউবে আমাদের monetization হলে আমরা ভিডিও আপলোড করলে ইনকাম করতে পারি। বাট এখানে সম্পূর্ণ ফ্রিতে ভিডিও আপলোড করলেই কোনো ধরনের monetization ছাড়াই কিন্তু ইনকাম হচ্ছে, তাই না? তো এই ইনকামটাও কিন্তু একটু পার্থক্য রয়েছে, এই ইনকামটাও কিন্তু ভিন্ন ভিন্ন ক্ষেত্রে হচ্ছে। এটা একটু আপনাদের আমি বুঝিয়ে বলবো, তাহলে আপনারা এখান থেকে সাকসেসফুলিভাবে ইনকাম করতে পারবেন। আচ্ছা, আমি গুগলকে বললাম যে এখানে ওয়েভফুল আসলে কিভাবে অর্থ প্রদান করে। তো ওয়েভফুল সম্পর্কে গুগল আমাকে বলল, আমি অনেক আপনার আর্টিকেল পড়েছি ওয়েভফুল সম্পর্কে, সবগুলি আপনাদের আমি বলবো। বলেছে ওয়েভফুল হলো একমাত্র সামাজিক প্ল্যাটফর্ম যা আপনার অসাধারণ কন্টেন্টের জন্য আপনাকে পুরস্কৃত করবে। ওয়েভফুল হলো একমাত্র সামাজিক প্ল্যাটফর্ম, এখানে উল্লেখ করে বলেছে একমাত্র সামাজিক প্ল্যাটফর্ম যা আপনাকে আপনার প্রতিটা কন্টেন্টের জন্য পুরস্কৃত করবে। মানে আপনি এখানে কন্টেন্ট আপলোড দিবেন, যে কন্টেন্টটি আপলোড দিবেন তাতে ইনকাম জেনারেট হবে। যারা নতুন দেখছেন এই ভিডিওটা, আগে আমার ওয়েভফুল সম্পর্কে ভিডিওগুলো দেখেননি, তারা এই ওয়েবফুলের লিঙ্ক পেয়ে যাবেন আমার টেলিগ্রাম চ্যানেলে, এবং আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে পেয়ে যাবেন। লিঙ্কে ক্লিক করে ওয়েবফুলে এখনই অ্যাকাউন্ট করে ভিডিও আপলোড করে ইনকাম শুরু করে দিন এবং আজকের এই ভিডিওটা বাকি অংশ দেখতে থাকুন। এবং পরবর্তী কথাটা দেখেন, এখানে বলেছে আপনার পোস্টগুলি কেমন পারফর্ম করে তার উপরে ভিত্তি করে আপনাকে অর্থ প্রদান করবে। আচ্ছা, এখন আপনার পোস্টগুলি বলেছে, ভিডিও বলেনি কিন্তু, বা ছবি বলেনি। এখানে আপনার প্রত্যেকটা পোস্টেই আপনাকে ইনকাম দেওয়া হচ্ছে, তবে কিছু ডিফারেন্ট রয়েছে। আপনি ওয়েভফুল সম্পর্কে যদি গুগলে ভালো আর্টিকেল পড়েন বা কত হাজার ভিউসে কত ইনকাম দিয়ে সম্পর্কে আপনি চ্যাট জিপিটি থেকে শুরু করে যদি গুগলের কাছে জানতে চান, গুগল আপনাকে বলবে ওয়েবফুলে বর্তমানে প্রত্যেক একশোকে বা এক লক্ষ ভিউসের জন্য আপনাকে পাঁচ ডলার করে দেওয়া হবে।
এখন এটা শুনে আপনি আশ্চর্য হয়ে যাবেন না, আরও কথা রয়েছে। আপনি এখান থেকে দশ হাজার ভিউসেও কিন্তু আট দশ ডলার ইনকাম করতে পারবেন। সে সিস্টেমও রয়েছে, করছে অনেকে, এর থেকে বেশিও করছে। জাস্ট ওয়েট, আমি বলছি। তো একশো কে ভিউজ এখানে আনা কোনো ব্যাপারই না। এখানে ভিডিও আপলোড করলেই একশো কে ভিউজ চলে আসবে। কিভাবে এই ভিউজটা আসে, আমি কিভাবে আনছি দেখেন, আমার প্রোফাইলটা একটু দেখেন। আমার প্রোফাইলে আজকে সকালে একটা ভিডিও আপলোড করেছি, এটা দেখতে পাচ্ছেন একশো উনষাট কে ভিউ টাইম। পরের ভিডিওটা দেখেন তিরিশ কে ভিউ টাইম। পরের ভিডিওটা দেখেন চারশো ছয়ত্রিশ কে ভিউ টাইম। এখন ভিউ টাইম কেন বলছি, ভিউজ কেন বলছি না, আসেন এটা একটু দেখাই। আমি এই আজকের সকালে যে ভিডিওটা আপলোড করেছি এটার থ্রি ডটে ক্লিক করে পোস্ট স্ট্যাটাসে চলে আসি। দেখতে পাচ্ছেন প্রথমে আমার ভিউজ রয়েছে, তারপরে ইউনিক ভিউজ, তারপরে লাইক, তারপরে কমেন্ট, তারপরে সেভস, তারপরে শেয়ারস এবং তারপরে হলো ভিউ টাইম। আচ্ছা, এইটা হলোই মূলত ইনকামের উপরে ডিপেন্ড করবে। ইন আপনার ইনকাম মূলত এই জায়গার উপরে ডিপেন্ড করবে, কত ভিউজ এবং কত ভিউ টাইম। ভিউ টাইম কোনটা? ভিউ টাইম হলো আপনার ভিডিওটা কতজন মানুষের সামনে গিয়েছে। মনে করেন আপনি ফেসবুকে স্ক্রল করতেছেন, রিল দেখতেছেন, এরকম একটা একটা করে সরিয়ে দিচ্ছেন, ওই একজনের সামনে থেকে সরে গেছে কিন্তু আপনার ভিডিওটা দেখেনি, কিন্তু এটা ভিউ টাইম হিসেবে কাউন্ট হয়েছে। আর ভিউজ কোনটা? যারা আপনার ভিডিওটা প্লে করে দেখেছে। তো একশো চুয়ান্ন কে মানুষের মধ্যে থেকে, অর্থাৎ একশো চুয়ান্ন কে মানুষের কাছে আমার ভিডিওটা পৌঁছিয়েছে, বাট তাদের মধ্যে থেকে মাত্র নয় হাজার মানুষ আমার ভিডিওটা দেখেছে। বুঝতে পারলেন? তো এই যে নয় হাজার মানুষ ভিডিওটা দেখেছে, এই নয় হাজার জন্য আমার আসলে কত ইনকাম হতে পারে, এটাই আমি আপনাদের বলতে চাচ্ছি। দেখেন, আমার এখানে একটা ছবিতে বাহান্ন কে ভিউজ এসেছে এবং এই বাহান্ন কে ভিউসের মধ্যে থেকে ভিউ টাইম এসেছে এবং এর মধ্যে থেকে ভিউজ এসেছে উনিশ কে। কারণ একটা ছবির ভিউ টাইম এবং ভিউজ কাছাকাছি থাকে, কারণ ছবিতে তো আর প্লে করে দেখার কিছু নাই। তবে প্রত্যেকটা প্ল্যাটফর্ম অনুযায়ী, প্রত্যেকটা ভিডিও প্ল্যাটফর্ম বা অ্যাডস প্ল্যাটফর্ম অনুযায়ী ছবিতে তেমন পরিমাণে কোনো আর্নিং থাকে না। কারণ ছবিতে কখনো অ্যাড অ্যাড দেখানো যায় না, ছবিতে অ্যাড দেখানো গেলেও সিম্পলভাবে খুব সাধারণ কোনো অ্যাড শো করতে পারে। এজন্য ছবিতে সবসময় সব প্ল্যাটফর্মগুলো ইনকাম কম রাখে। আপনারা ট্রাই করবে বেশি বেশি এই প্ল্যাটফর্মে ভিডিও আপলোড করে এবং ভিডিও আপলোড করে ভিডিওর নিচে একটা কন্ডিশন দিয়ে দিবেন যে আপনি ভিডিওতে লাইক করলে আমি আপনারও আপনাকেও লাইক ব্যাক করব। এই লাইক করা এবং লাইক ব্যাক করা আপনার রিস্ককে বাড়িয়ে দিবে। আমার ভিডিওতে এত ভিউজ আসার কারণ হলো আমি প্রচুর পরিমাণে মানুষকে লাইক করি। যখন আমি টাইমলাইনে আসি এরকম লাইক করতে থাকি, যখন আমি টাইমলাইনে আসি আমার সামনে যা আসে আমি সেগুলোতে এরকম লাইক করতে থাকি, ঠিক আছে? এরকম যা আসে সবগুলোতে আমি লাইক করতে থাকি এবং আমার ভিডিওতে যারা কমেন্ট করে তাদেরও আমি লাইক দিয়ে আসি এবং লাইক ব্যাক করতে বলি। এবং আমি সবসময় প্রত্যেকটা পোস্টের কমেন্টে বলে দিই লাইক করলে লাইক ব্যাক দিব। তো এই যে লাইকের একটা আদান প্রদান হচ্ছে, এই লাইকের আদান প্রদানের জন্য আপনার ভিউজ বেড়ে যাবে। কারণ এখানে আপনার রিচ আপ করার জন্য আপনার পোস্টকে বা আপনার ভিডিওকে লাইকই যথেষ্ট। আমার যে সকল ভিডিওতে প্রথম দিকেই বা যে সকল ছবিতে প্রথম দিকেই ভালো পরিমাণে লাইক এসেছে, সেই সকল প্রত্যেকটা ছবিতে ভালো ভিউজ এসেছে। বুঝতে পারলেন? প্রত্যেকটা ছবিতে বা ভিডিওতে ভালো ভিউজ এসেছে যেগুলোতে প্রথম দিকে লাইক এসেছে। আচ্ছা, আপনারা তাহলে বুঝতে পারলেন যে ভিউজ আনতে হলে আপনাদের লাইক এক্সচেঞ্জ করতে হবে। যত লাইক এক্সচেঞ্জ করতে পারবেন তত পরিমাণে ভিউজ আসবে। আচ্ছা, এবার আরেকটা জিনিস আপনাদের বলি, সেটা হলো যে আপনারা এখানে তাহলে কত ভিউসে কত ডলার পাচ্ছেন। এখানে আপনি যদি ভিডিও আকারে ভিউজগুলো আনতে পারেন তাহলে পার একশো কে ভিউসের জন্য আপনি পাবেন হলো পাঁচ ডলার। তবে আপনি দশ হাজার ভিউসেও কিন্তু আট ডলার দশ ডলার পাবেন। আমি আপনাদের দেখাতে পারি, আমি স্ক্রিনের পাশে দেখিয়ে দিচ্ছি যে আমার দশ ডলার এই অ্যাকাউন্টে দশ ডলার ইনকাম হয়েছে, বাট কোনো ধরনের তেমন কোনো ভিউজ নেই, দশ হাজার ভিউসও হয়নি, তার মধ্যে আমার দশ ডলার কীভাবে আর্নিং হয়েছে, আট ডলারের বেশি আর্নিং কীভাবে হয়েছে স্ক্রিনের পাশে দেখতে পাচ্ছেন। তো এইটা মূলত আর্নিং হয়েছে, আমি এখানে সব সুপার লাইক থেকে আর্নিং করেছি। সুপার লাইক আমি প্রচুর সুপার লাইক এখানে পেয়েছি এবং সেই সুপার লাইক থেকে আমি আর্নিং করেছি। এক একটা সুপার লাইকের জন্য চোদ্দো সেন্ট করে দেওয়া। সো এই সুপার লাইক যত পাবেন তত আর্নিং বেশি হবে। তো এই সুপার লাইকের উপরে তো ডিপেন্ড করে বসে থাকা যায় না যে আপনার পোস্ট পছন্দ কবে হবে, মানুষ কবে আপনাকে সুপার লাইক দিবে। সো আপনি ভিউজ থেকে ইনকাম করতে পারবেন, তবে পার একশো কে ভিউসের জন্য আপনাকে দশ ডলার দেওয়া হবে। এবং এবার আরেকটা কথা আসেন, আপনারা অনেকে বলেছেন ভাই আমরা স্ট্যাটিসে আমাদের ব্যালেন্স দেখতে পাচ্ছি, বাট পে আউটে গেলে কেন দেখতে পাচ্ছি না? আচ্ছা, এই ব্যাপারটা একটু বুঝিয়ে বলি। স্ট্যাটিসে অনেকের স্ট্যাটিসেও দেখতে পারেন না। আজকে যত ভিউজ আসছে সেই ভিউজ অনুযায়ী বাহাত্তর ঘন্টা পরে এই ভিউসের ইনকামটা আপনার স্ট্যাটিসের মধ্যে যুক্ত হবে, এখানে যুক্ত হবে। এবং আপনার এই পে আউটে গেলে কেন ডলার জিরো শো করে, এখানে দেখেন earning are updated within the end of following month. যে মাসে ভিউজগুলো আসছে সেই মাসের শেষে এইখানে মূলত ব্যালেন্সগুলো যুক্ত হবে, তার আগে হবে না। সো দুশ্চিন্তার কোনো কারণ নেই, হতাশার কোনো কারণ নেই, এখানে সব ভিউসে চলে আসবে, বাট একটু টাইম লাগবে, সেটা হলো মাসের শেষের দিকে। ওকে, তো এই হলো মোটামুটিভাবে ভিউ, কত ভিউসে কত ডলার পাবেন এবং কিভাবে ভিউস আনতে হবে। আমি কিন্তু দেখেন পাঁচ দশ হাজার ভিউস নিয়েও দশ ডলার ইনকাম করে ফেলছি। কিভাবে? এটা হলো আমি সুপার লাইক এক্সচেঞ্জ করছি, আমি ওই পোস্ট ওই আমি ওই অ্যাকাউন্টে বারবার বেশি বেশি পোস্ট করছি যে সুপার লাইক দিলে সুপার লাইক ব্যাক পাবেন। যে আমাকে একটা সুপার লাইক দিচ্ছে আমি তাকে একটা সুপার লাইক দিচ্ছি। অনেকের কাছে সুপার লাইক ফ্রি থাকে, কারণ এখানে ব্যাচ দেয়। দেখেন এই যে ব্যাচ, ব্যাচ আনলক করলে সুপার লাইক দেওয়া হয়। নিজের সুপার লাইকে তো নিজের কাজ হয় না, সেক্ষেত্রে তারা আমাকে সুপার লাইক দিচ্ছে, আমি তাদের সুপার লাইক দিচ্ছি, দশ পনেরো ডলার পাঁচ দশ হাজারের ভিউসের মধ্যে হয়ে যাচ্ছে। এই সিস্টেমে আপনারা এখান থেকে ভালো পরিমাণে একটা ইনকাম জেনারেট করতে পারেন। ঠিক আছে, তো এই হলো মোটামুটি বিস্তারিত আজকের ভিডিওর। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।